হ্যাঁ, আল্লাহ দেখ, দিনে কেমন আসে আপনার? দিয়ে আমরা একটু ছবি নিই একটু। এইখানে মানে গুনে গুনে সবই বাগদা না?
হুম।
তো পিস বা কেমন, 100 পিস কত?
40 টাকা।
100 পিস 40 টাকা না?
হুম।
যাক, ভালোই। এটা এই সাগর থেকেই পাইছেন না? সাগর থেকে কিভাবে পাওয়া যায়?
ওই তো জাল লাগে।
জাল দিয়া। বাবা, ঠিক আছে। 100 পিস 40 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এখন কুয়াকাটায় আছি। কুয়াকাটায় এখানে যারা দিন এনে দিন খায় তাদেরই একজন আর কি এখানে গলদা চিংড়ি ধরছে। তারা এটাকে বাজারে বিক্রি করলে 100 পিস এখানে পাওয়া যাবে 40 টাকা। তো এই 40 তাদের দিন এইভাবেই চলে। আমরা এভাবেই আর কি তাদের দিন চলে, তারা এইভাবেই দিনাতিপাত করে। সবাইকে ধন্যবাদ।